আকর্ষণীয় মন্ত্র যা তীব্র বশীকরণ, যা আমাদের সমস্ত আকাঙ্ক্ষাকে পূর্ণ করে, আমাদের চাহিদাকে আমাদের কাছে টেনে নিয়ে আসে চুম্বকের মতো, আমাদের ঊর্জাকে এতটা পাওয়ারফুল করে দেয় যা আমরা ভাবি তা রিয়েলিটি মেটালাইটিস হয়ে যায়। চারদিকে এত কম্পিটিভ, এত সমস্যা সমাধানে এক নিশ্চিত ফল দেয় এই মন্ত্র জপ। এই মন্ত্রটি তিন শক্তির বীজ মন্ত্র, যা হলো মা কালীর, ভগবান শ্রীকৃষ্ণের এবং কামদেবের। এই বীজ মন্ত্র জপের ফলে মা কালীর, শ্রীকৃষ্ণের এবং কামদেবের সমস্ত ঊর্জা, সমস্ত শক্তি এই মন্ত্র জপে চৈতন্য হয়ে যায়। আর ওই শক্তি আপনার ইচ্ছাকে আকর্ষিত করে এবং সকল সমস্যার সমাধান করে দেয়। মন্ত্রটি হলো ক্লিম ক্লিম ক্লিম। তো প্রভাবশালী এই মন্ত্রটি যা খুব তাড়াতাড়ি ফল প্রদায় করে। মা কালী জাগতিক দেবী এবং মা কালী খুব শীঘ্রই ফল প্রদান করেন তার ভক্তদের। ক্লিমের মধ্যে রয়েছে ক, যা মা কালীকে বোঝায়, আর ল সর্বব্যাপী চেতনাকে বোঝায়, আর ই আমাদের আদি শক্তি মহামায়া এবং অনুস্বর আমাদের সকল দুঃখ বিনাশকারী। মা কালীর আশীর্বাদে এই মহাশক্তির মন্ত্র মায়ের চেতনার সাথে যুক্ত করে, সাধকের চেতনাকে ঈশ্বরের শক্তির চেতনার সাথে যুক্ত করতে সাহায্য করে। ক্লিম বীজ মন্ত্র অনেক লাভজনক মন্ত্র, যা ইচ্ছা পূরণ করে, ম্যানিফেস্ট করে। নিত্য জপ করলে এই মন্ত্র ম্যাগনেটের মতো আপনার ইচ্ছা শক্তিকে, ইচ্ছাকে টেনে নিয়ে আসে আপনার কাছে। তাই এই মন্ত্রকে আকর্ষণীয় মন্ত্র বলে, মনস্কামনা পুত্রী বীজ মন্ত্র বলে। এই জপের ফলে আপনার দ্বারা এক বশীকরণের প্রভাব দেখা যায়, আপনার দ্বারা লোকও বশীভূত হয়ে যায়, জীবনের সাকসেস খুব সহজে মিলে যায়, ব্যবসায় উন্নতি, সমাজে মান সম্মান, সমৃদ্ধি বৃদ্ধি পায়। আজকের যুগে যা চাই তাই এই মন্ত্র দিতে পারে। তবে এই মন্ত্র জপে কিছু বিধান ও নিয়মাবলী আছে। তবে এই মন্ত্রটি জপ কোনো নেগেটিভিটি চিন্তাধারা বা কারোর ক্ষতি করা যাবে না, তার হিতের বিপরীত হতে পারে। মন্ত্রটির বিধান খুব সামান্য। যে কোনো শনিবার থেকে এই মন্ত্রটি শুরু করতে পারেন। ব্রহ্ম মুহূর্তে উঠে এই মন্ত্রটি জপ করা খুবই লাভজনক। তবে তা না হলে রাত 8টার পর এই মন্ত্রটি আপনি জপ করা শুরু করতে পারেন। আপনি যেমন নিত্য পূজা করেন, তেমনি পূজা করার পর পঞ্চোপচারে মা কালীর পূজা করবেন, ধূপ, দীপ, ফুল, ফল আর ভক্তি সহকারে। লাল উনি আসনে বসে ডান হাতে জল নিয়ে সংকল্প করতে হবে। প্রথমে আপনার নাম এবং আপনার ইচ্ছা নিয়ে মাকে জানাতে হবে আপনি কতদিন ধরে এই মন্ত্রটি জপ করবেন। আপনি 21 দিন বা 41 দিন ধরে এই মন্ত্রটি জপ করতে পারেন 11 মালা। তবে সাধক যদি নতুন জপ করা শুরু করে তবে 3 মালা করতে পারেন, এমনকি নিত্য এক মালা অর্থাৎ 108 বার মন্ত্র জপেও মনস্কামনা পূর্ণ করতে পারেন। তবে সংকল্প করবার সময় মাকে জানাবেন আপনি কতদিন ধরে এবং কতবার মন্ত্র জপ করবেন। তারপর মায়ের কাছে ক্ষমা প্রার্থনা চাইবেন যদি এই মন্ত্র জপে কিছু ভুল ত্রুটি হয়ে থাকে। তারপর মন্ত্রটি জপ করতে শুরু করবেন একটি ঘিয়ের প্রদীপ বা তিল তেলের প্রদীপ জ্বালিয়ে বা সর্ষে তেলের মধ্যে তিল দিয়েও প্রদীপ জ্বালাতে পারেন। মন্ত্রটি হল ওম ক্লিম কালিকায় নম, ওম ক্লিম কালিকায় নম এই মন্ত্রটিও জপ করতে পারেন, বা শুধুমাত্র ক্লিম মন্ত্রটি জপ করতে পারেন, বা ওম ক্লিম কৃষ্ণায় নম এই মন্ত্রটিও জপ করতে পারেন। যদি কোনো কাজে বাধা বারবার আসছে, সফল হচ্ছেন না, তবে আপনাকে 41 দিন 11 মালাই জপ করতে হবে, তবেই তা পূর্ণ ফল লাভ পাবেন। বিশ্বাস ও ভক্তি দিয়ে শ্রীকৃষ্ণ ভগবান, মা কামদেব এবং মা কালীর পূজা অর্চনা করে মন্ত্রটি জপ করুন। অবশ্যই আপনার সকল মনস্কামনা, ইচ্ছা পূর্ণ হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় মা।